এত দুঃখ দিল গো আল্লাহ, সন্তানের কারণে গো আমার আল্লাহ আল্লাহ গো আছে।
স্বামী,
রাবিয়া
স্বামী,
না রাবিয়া, এত দুঃখ দিলে গো দয়াল, আমাদের কপালে গো দারুণ বিধি বিধি গো আমার। রাবিয়া, রাবিয়া,
স্বামী, এখন আমরা কি করব? স্বামী চলুন স্বামী, আমরা আমরা ওই নগরেতে ভিক্ষে করে টাকা জোগাড় করে একটা গরু কুরবানি দেই, না হলে যে আমার বুকের ধন আমার বুকে আর রইবে না স্বামী।
রাবিয়া, সন্তানের জন্য আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিক্ষে করব।
প্রয়োজন হলে তাই করব।
চলো রাবিয়া, আমরা ওই নগরীতে ভিক্ষে করে তারপর একটি গরু কিনে আমাদের সন্তানের নামে আমরা কুরবানি করে খুদা তাআলার দরবারে আকিকা করব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন মারে গো নগর বাসী ভাই গো আমার।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন মারে গো নগর বাসী, ভাই গো আমার। রাবিয়া, রাবিয়া, চলো রাবিয়া। দয়া করে দিবেন গো ভিক্ষা, ছেলে রোলা গিয়া গো মানুষ বিধি বিধি গো আমার। দয়া করে কিছু গো ভিক্ষা দিবে দয়া মারে গো নগর বাসী, ভাই গো আমার। ছেলের জন্য নগরে নগরে ভিক্ষা আমরা করি গো নগর বাসী, ভাই গো আমার।
ছেলের জন্য নগরেতে গো ভিক্ষা আমরা করি গো নগর বাসী ভাই গো আমার, ভিক্ষা দেন গো ছেলে রোলা গিয়ার গো নগর বাসী ভাই গো আমার। দেখো রাবিয়া, আমরা নগরেতে ভিক্ষে করে অনেকগুলো টাকা পেয়েছি, তাই না রাবিয়া?
বলুন স্বামী।
চলো রাবিয়া, এবার আমরা সে বাজারে গিয়ে একটি গরু কিনে নিয়ে এসে তারপর কুরবানি করে ছেলের নামে আকিকা করব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
চলো রাবিয়া, তুমি আমার সাথে চলে এসো।
এই তো একটু বাজারে যাই, এই গিন্নির নাকি একটু কসমেটিক করে নিয়ে আসি, না হলে তো গিন্নি আবার রাগ করবে। আমরা হিন্দু সম্প্রদায় তাই তো, তাই আমাদের একটু ঘন ঘন কসমেটিক করতে হয়।
আরে মশাই,
হ্যাঁ,
তুমি কি শুনেছ
কি শুনেছি?
এই দেশের রাজা যে ঢোল পিটিয়ে দিয়েছিল?
হ্যাঁ, এই ঢুল পিটিয়ে দিয়েছিল, তা কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য জানো না?
আমি তো কিচ্ছু জানি না।
যদি তুমি কোনোভাবে বেজাতি মুসলিমকে ধরে দিতে পারো তাহলে তোমাকে দু লক্ষ টাকা দান করব।
হ্যাঁ, দুই লক্ষ টাকা দিতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর সুযোগ তো আর ছাড়া যায় না। আমি এক্ষুনি গ্রামে শহরে বন্দরে নেমে পড়ব। যদি কোনো একটি হিন্দু মুসলিমকে সন্ধান দিতে পারি তাহলে দুই লক্ষ টাকার মালিক হবে আমার পরিবার। আমি এই খুঁজে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আপনারা সবাই জেনে জেনে রাখবেন, যদি বেজাতি মুসলিমকে ধরে দিতে পারেন তাহলে পাঁচ লক্ষ টাকা দান করব।
একে আছিস সিপাহশালাকে দরবারে পাঠিয়ে দি।
হ্যালো, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ আমাকে কেন স্মরণ করেছেন?
সিপাহশালা,
মহারাজ
আমি ভাবছিলাম এই ভারতবর্ষে মুসলিম আর প্রবেশ করতে পারবে না।
ভাবছিলেন তাই নাকি মহারাজ? আপনি কিভাবে ভাবলেন মহারাজ যে এই ভারতবর্ষে একটা মুসলিমও প্রবেশ করতে পারবে না?
চণ্ডীবাবু,
বলুন মহারাজ।
মুসলিম যদি প্রবেশ করত হয়তো এই দেশে গোহত্যা হতো। গোহত্যা হলে আমার দিদি আমাকে অবশ্যই বলতে পারত।
হ্যাঁ, আমিও তো
হ্যাঁ মহারাজ, আপনি সত্য কথাই বলেছেন।
আমিও তো তাই ভাবছি মহারাজ।
সিপাহশালা,
মহারাজ
রাজ দরবারে মাংস কিসের? সিপাহশালা, রাজ দরবারে মাংস।
মাংস, মাংস, তাই তো মহারাজ, আমি তো দুই নয়নে দেখতে পাচ্ছি রাজ দরবারে গরুর
মহারাজ, মহারাজ,
মাংস।
চণ্ডীবাবু, আপনি ভালো করে দেখুন এই দরবারে মাংস কোথা থেকে আসলো?
আমরা তো এই চিনতে পারতেছি না মহারাজ, আমরা তো চিনতে পারছি না। তাই বলছিলাম কি, দিদিকে ডেকে একটু তার তিলিসমাতি আয়না দিয়ে দেখ।
দিদি দিদি দিদি, ওগো দিদি, তুমি তো আমাকে সতর্ক করেছিলে এই ভারতবর্ষে একদিন মুসলিম প্রবেশ করবে। তাহলে কি মুসলিম প্রবেশ করেছে? তাহলে কি সিপাহশালা আপনার সেই সীমা সৈন্য সীমান্ত রাজ্যের চারিদিকে কখনো কখনো সেই ঠিক মুহূর্তে পাহারা দেয়নি। আমি এই মুহূর্তে আমার একমাত্র বড় দিদি জয়ন্তীকে ডেকে আমি জিজ্ঞাসা করতে চাই, সেই মাংস কোথা থেকে আসলো? দিদি, ওগো দিদি,
গোর, আমাকে কি জন্য স্মরণ করেছি
দিদি, হ্যাঁ দিদি, আমি যে ভেবে স্থির করতে পারছিলাম এই রাজ দরবারে এই মাংস আসলো কোথা থেকে। আপনি একটিবার আপনার সেই তান্ত্রিক আইনাই গণনা করে দেখুন এই মাংসটা কিসের মাংস হতে পারে।
এ নিয়ে কোনো আর ভাববার বিষয় নেই। আমি এখনই আমার এই মায়ের আয়নাতে দেখতেই এটা কিসের মাংস।
রাম রাম রাম
জয় মা কালী হোম বাবা শান্তি জম। ওর পেয়েছি।
দিদি এসেছেন দিদি,
রাজ দরবারে থেকে তুই কি করিস?
দিদি একটিবার খুলে বলুন দিদি।
আমি তোকে বলেছিলাম এই রাজ দরবারে প্রতিটি আনেচা কোনা চাই ভালোভাবে পাহারা দিতে। এই রাজ দরবারে গরুর মাংস কোথা হতে আসলো?
দিদি, বলো রাম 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 রাম, হরে রাম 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 হরে।
রাম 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 রাম।
শিবশালা শিবশালা,
মহারাজ, মহারাজ,
আপনাকে আমি বলেছিলাম এই ভারতবর্ষের চারিদিকে আপনি দশ হাজার সৈন্য নিয়োগ করবেন, কিন্তু দশ হাজার সৈন্য ভেদ করে কি করে একটা বিজাতি মুসলমান এই ভারতবর্ষে প্রবেশ করলো, আর কি করে গরু হত্যা করলো।
মহারাজ, আমিও তো তাই ভাবছি, দশ হাজার সৈন্য নিয়োগ করার পরও কিভাবে এই ভারতবর্ষে গরুর মাংস প্রবেশ করে।
দিদি
কর গৌর,
চণ্ডী বাবু,
শিবশালম, আপনি এই মুহূর্তে ভারতবর্ষের চারিদিকে নয়, এই ভারতবর্ষের মধ্যে আছে।
মহারাজ,
কোথায় সে ঝুপড়ি বেঁধে, কোথায় সেই কালো পাহাড়ে, কোথায় সেই নদীর ধারে, আপনি প্রত্যেকটা স্থানে ভালো করে খুঁজে দেখুন। সেই বিজাতি মুসলমান যদি একটি বার এই ভারতবর্ষে আক্রমণ করে, তাকে চুলের মসজিদ ধরে দরবারে হাজির করবে।
তাই কর গৌর, ওই পাহাড়ে দশ হাজার সৈন্য লাগিয়ে দে।
মহারাজ, আপনার হুকুম নিয়ে আমি ছুটে যাব ভারতবর্ষের সীমান্তে। প্রত্যেকটা সীমান্তে সীমান্তে আমি সৈন্য সেনা প্রেরণ করব, ওই মুসলিম যেন এই ভারতবর্ষে প্রবেশ না করতে পারে।
আমার আর সহ্য হচ্ছে না। চণ্ডী বাবু, এই মুহূর্তে ছুটে যান।
বলুন, বলুন, আদেশ করুন আমাকে, আমাকে আদেশ করুন।
দিদি গো, আপনি বিশ্রাম কক্ষে চলে যান দিদি।
বলুন। ঠিক আছে, আমি তাই যাচ্ছি, কিন্তু একটি কথা বলে যাচ্ছি গৌর, যাতে ওই বিজাতি মুসলিম আমাদের রাজ দরবার পর্যন্ত আসতে না সক্ষম হয়, কথাটা যেন মনে থাকে।
দিদি সিপাহশালা, আপনি এই মুহূর্তে সৈন্য নিয়ে ছুটে যান, যেখানে যে কোনো অবস্থায় পাবেন সেই বিজাতি মুসলমানকে চুলের বস্তু ধরে নিয়ে আসবেন।
মহারাজ,
এই রাজ দরবারে তাকে জ্বলন্ত চিতায় জ্বালিয়ে মারবো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশে মাথায় নিয়ে আমি ছুটে যাচ্ছি ওই সীমান্তে। বিজাতি মুসলমান ওই বাতির বাচ্চাকে ধরে নিয়ে এসে আপনার হাতে তুলে দেব। যদি না দিতে পারি তবে ব্যথায় আমার নাম চলে আয় চণ্ডী।
তাই চলুন সেনাপতি মশাই, তাই চলুন, আমরা এক্ষুনি চলে যাচ্ছি মহারাজ। যেখানে পাই সেখান থেকে বিজাতি মুসলিমকে ধরে নিয়ে এসে আপনার সম্মুখে হাজির করব।
মুসলিম, বিজাতি মুসলিম, একটিবার তোমাকে যদি ধরা পাই, তোমাকে আমি চলন্ত চিতায় জ্বালিয়ে ছারখার করে দিয়ে ওই হাওয়ায় পুড়িয়ে দিব, তোমাকে স্বর্গে না দিয়ে ওই নরকে স্থান করে দেব।
হ্যালো রাবেয়া,
বলুন স্বামী।
দেখতে দেখতে আটটি বছর কেটে গেল, তাই না রাবেয়া? দেখো রাবেয়া, আমাদের আলাউদ্দিন আজ কত বড় হয়েছে রাবেয়া।
হ্যাঁ স্বামী,
জানো রাবেয়া, আমাদের আলাউদ্দিনকে এলেম শিক্ষায় শিক্ষিত করতে হবে।
হ্যাঁ স্বামী, আমাদের আলাউদ্দিনকে তো এলেম শিক্ষা দিতেই হবে।
রাবেয়া, তুমি ঘরে বসে বসেই আলাউদ্দিনকে এলেম শিক্ষা দেবে, পারবে না রাবেয়া?
বলুন। বেশ পারবো স্বামী, আমি আমার ছেলেকে ঘরে বসেই আমি এলেম শিক্ষা দেব।
রাবেয়া, আমাদের বড্ড খিদে পেয়েছে রাবেয়া, আমাদের কি কিছু খেতে দাও রাবেয়া।
বলুন।
বাবা আলাউদ্দিন, তুমি এই পাশে এসো।
ঠিক আছে, তোমরা এখানে বসো, তোমাদের আমি খেতে দিচ্ছি।
হ্যালো মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, দয়াল আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল যা বলে কই, মাটির কলস ভেঙে গেলে আর কি জুড়ালো, পাগল যা বলে কই, মাটির পিঞ্জর ভেঙে গেলে আর কি জুড়ালো, আমার দয়াল চাইলে লইতে পারে, মুর্শিদ লইতে পারে জোড়া, এমন মুর্শিদ কোথায় পাই? রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জামালে কয়, মাটির কলস ভেঙে গেলে আর কি জুড়ালয়। পাগল জামালে কয়, মাটির কলস ভেঙে গেলে আর কি জুড়ালয়।
আমার মুর্শিদ চাইলে লহিব জোহরা, দয়াল চাইলে লহিব জোহরা, এমন বান্ধব হবে কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ওরে দয়াল আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
সোনার ময়না ঘরে রাইখা, সোনার ময়না ঘরে রাইখা,
ঘরে থুইয়া, ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, দয়াল আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
রাবিয়া,
বলুন স্বামী।
তার গান শুনে সন্তুষ্ট হয়ে শেখপাড়া গ্রামের রফিক ব্যারিস্টার তাকে একশত টাকা উপহার দিয়েছে। সেই সাথে সুহেল রানা সেও কিছু টাকা বকশিস করেছেন।
রাবিয়া,
বলুন স্বামী।
চলো রাবিয়া, আমরা খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে, নাও বাবা, খেয়ে নাও।
Hello check, hello
Hello, এবার আমরা শুয়ে পড়ি।
hello check. Chandi বাবু,
বলুন বলুন সেনাপতি মশাই।
অনেক বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো বান্দির বাচ্চা মুসলিমের সাক্ষাৎ পাইলাম না। ওই তো সামনে আরেকটি জঙ্গল দেখা যায়, চলো দেখি ওই জঙ্গলে গিয়ে ওই বান্দির বাচ্চা মুসলিমের সাক্ষাৎ পাই কিনা। চলে আসো চণ্ডী বাবু।
তাই চলুন সেনাপতি মশাই, তাই চলুন।
চণ্ডী বাবু, আর কত পথ চলবো চণ্ডী বাবু?
বলুন।
পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছি। ওই তো সামনে আরেকটি জঙ্গল দেখা যাচ্ছে, চলো দেখি সেই জঙ্গলে গিয়ে তল্লাশি দিয়ে দেখি সে আছে কিনা।
বলছিলাম কি সেনাপতি মশাই, আমি ব্রাহ্মণ কিনা আমার পেট মারতেই হলো।
বলো চণ্ডী বাবু। তাই নাকি?
হ্যাঁ বাবু,
আর একটু সামনে অগ্রসর হও, তারপর ওই বান্দির বাচ্চাকে ধরতে পারলে তোমাকে পেটে ভরে খেতে দিব। চলে আসো বলছি।
সত্যি বলছেন মশাই? সেনাপতি মশাই, ওই যে দেখেন একটি গুহা দেখা যাচ্ছে গো।
চণ্ডীবাবু। হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে চণ্ডীবাবু, ওই তো একটি গুহা দেখা যাচ্ছে। ওই গুহার ভিতর আমার মনে হয় ওই বান্দির বাচ্চা পাওয়া যাবে। তুমি একটু খোঁজ নিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে বাবু, আপনি একটু সাইডে খাড়ান, দিয়ে আমি কি করতে পারি। বাবা আমি ব্রাহ্মণ কি না?
হায় রে বাবা মুসলিম, বেজাতি মুসলিম আমাদেরকে ঘুম ভেঙে দিয়েছে। তাই যে বেটাকে ধরতে পারলে ওরে বেজাতি মুসলিম দেখতে পারবি। এ কি? এই কে তোমরা? কে?
কে কে আমাদের ডাকছে?
আমি চণ্ডী বাবু গো, চণ্ডী বাবু। তুমি কে? তুমি তা তুমি কোথায় থাকো?
আমি আমি বাগদাদ শহরে থাকি, আমার নাম হচ্ছে মোহাম্মদ বুরহানুদ্দিন।
হ্যাঁ, বুরহানুদ্দিন। এটা মুসলিম হবে গো, এটা মুসলিম হবে। তা তুমি যাতে কি গো?
আমি আমি হচ্ছি মুসলমান।
হ্যাঁ, সেনাপতি মশাই, সেনাপতি মশাই, একজন মুসলিমকে পাওয়া গিয়েছে, আপনি আসেন আমার সঙ্গে।
চণ্ডী বাবু, চণ্ডী বাবু, কি হলো চণ্ডী বাবু? পাওয়া গিয়েছে, মুসলিমকে পাওয়া গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো আর বিলম্ব নয়। চণ্ডী বাবু, তুমি তো সত্য কথা বলিয়াছ।
বলুন।
একজন মুসলিম পাওয়া গিয়েছে, মাথায় দেখছি টুপি, আর মুখে দেখছি দাড়ি, আর গায়ে দেখছি জুব্বা। এটাই তো হচ্ছে মুসলিম। এতদিন যেই সাধনা নিয়ে ঘুরেছিলাম, আজ সেই সাধনা পূর্ণ হতে চলেছে। এই বান্দির বাচ্চা মুসলিমকে এবার বুঝিয়ে দেব ভারতবর্ষে ঢোকার কত বড় সাহস। এই মুসলিম, মহারাজের আদেশ, এই মুহূর্তে তোকে ধরে নিয়ে যাব রাজের দরবারে।
মহারাজের আদেশ, আমি কি এমন অন্যায় করেছি যে মহারাজের আদেশ আমাকে বন্দি করে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, মহারাজের আদেশ। অন্যায়, তুমি বিশাল অন্যায় করেছ, মুসলিম হয়ে তুমি।